আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরা হলো একটা বিশ সিরিয়ালের অরিজিনাল কালার একদম ফ্রেশ কন্ডিশনের অশোক লিল্যান্ড গাড়ি। ষোলো তেরো অশোক লিল্যান্ড গাড়ি যারা খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আর আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিওতে বারবার রিকোয়েস্ট করা হয়, ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। অবশ্যই ফুল ভিডিওতে অল বিস্তারিত তুলে ধরা আছে এবং গাড়ির কী ডিটেলস সব কিছু বলে দেওয়া থাকে। তবে ফুল ভিডিও না দেখে কখনো রাসেল গাড়ি সেবাতে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। গাড়িটা মনোযোগ দিয়ে দেখে অবশ্যই গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, original colour, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ষোলো তেরো অশোক লিল্যান্ড। যারা ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম অরিজিনাল, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়ির ঠিকানা রাজশাহী টু নাটোর, রাজশাহী টু নাটোর। যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সরাসরি গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির বিশ সিরিয়ালের গাড়ি, গাড়ির কালার অরিজিনাল, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি অল স্টিল বডি, বিম ডাসা কাঠ, অল স্টিল বডি, বিম ডাসা কাঠ, অল এভরিথিং সাইড ওকে। মূল্য পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস। বিস্তারিত গাড়ি সেবায় কন্ট্যাক্ট করুন।